আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শক, প্রিয় দেশবাসী এবং এলাকাবাসী, সবাইকে জানাচ্ছি বৃষ্টি ভেজা সকালের শুভেচ্ছা। টানা চার পাঁচ দিন বৃষ্টি হওয়াতে আমাদের এই সালদা নদী মন্দবাগ বাজারে এবং দেউস বাজারের মাঝখান দিয়ে বয়ে যাওয়া সালদা নদী ইন্ডিয়ার সাথে সম্পৃক্ত থাকায় এই নদীতে হুড়হুড় পানি বাড়তে শুরু করেছে। দুই হাজার চব্বিশে দেখেন এই সালদা নদীতে থাকায় টানা ভারী বর্ষণের কারণে দুই হাজার চব্বিশে কিন্তু প্রচুর পানি হয়েছিল এবং এই সালদা নদীর পানি কুমিল্লা গোমতী নদীর পানি ইন্ডিয়ার সাথে সম্পৃক্ত থাকায় প্রচুর পানির কারণে আমাদের দেউস, সাজগড়, চব্বাস, মন্দবাগ, কালেমকান্দি অত্র এলাকার মানুষ কিন্তু পানিবন্দী হয়ে আছিল। তারা দুই হাজার চব্বিশে অনেক কষ্ট করেছে এই পানির কারণে। এই দুই হাজার পঁচিশে এসে টানা ভারী বর্ষণের কারণে এই সালদা নদীতে কিন্তু আস্তে আস্তে পানি বাড়তে শুরু করেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।